আপনি বলেন।
আমি আলী আকবর মেম্বার, ১ নম্বর ওয়ার্ডে,
হ্যাঁ, কোন কোন ইউনিয়ন?
৫ নম্বর সিমলা রকম ইউনিয়ন।
৫ নম্বর শিমলা রতনপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য।
আমি মোহাম্মদ মনসুর আলী, ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, গ্রাম পাদ্রী।
রাকিব হোসেন, ৫ নম্বর ওয়ার্ড, ৫ নম্বর সিমলার।
কেন এই জিডিটা করলেন আপনারা?
এই ইউনি
যেটা বললাম যে এই যে একটা নাম্বারে লাস্টে 21 01014892021, এই নাম্বারে দারোগা পরিচয় দিয়ে একজন আমাকে ফোন দিয়েছে যে আপনার নামে একটা থানায় অভিযোগ আসছে, তালিকায় নাম আছে, এখন এই নামটা কাটাতে হলে আপনার কিছু মোটা টাকা দিতে হবে, আর টাকা দিতে হলে আপনি থানার গেটে আসতে হবে।
হুম হুম হুম
তখন আমি বললাম যে মোটা অঙ্কের টাকা কেমন দিতে হবে? তার কাছে প্রায় ২ লক্ষ টাকা। তখন আমি বললাম কি যে তাহলে আপনার সাথে আমি দিনের বেলায় কালকে কালীগঞ্জ বাজারে ফোন দিয়ে ডেকে কথা বলবো। তখন উনি বললো কি যে ওখানে না। তারপরে আমি আবার বললাম যে যদি বাজারে আসেন বাজারে কথা বলবো, তা না হলে আপনি যদি বলেন থানায় আসতে তাহলে আমি থানায় যেয়ে কথা বলবো, অসুবিধা নেই। তখন আমারও বলছে মাদার তুই আওয়ামী লীগ করিস, তুই থানায় আসবি মানে, তুই থানায় কি করতে আসবি? তখন আমি কিন্তু বলে পারবো না, আমি বললাম যে কুত্তার বেচা, তুই যদি দারোগাই হবি তাহলে তুই আমার এইভাবে গালাগালি দিলি কেন?
থাক, এখন থাক।
এই
বলছে আজকে আপনারা জিডি করতে গেলেন, কয়জন মিলে গেছিলেন?
আমরা চারজনই গেছি।
চারজন। কখন গেছিলেন থানায়?
তা ১২টা
একটা না একটা না না একটা একটা
দুপুর 1টার দিকে গেছিলেন। তাহলে আপনাদের কত সময় বসিয়ে রাখছে?
এই 3:45 বেরোইছে ওখানে।
তাহলে 3 ঘন্টা বসিয়ে রেখেছে আপনাদের, তাই তো? এই যে মামলার কপিটা দিলেন, মানে অভিযোগের কপিটা, এটা রিসিভ করে নেয়নি, কি বললো?
বললো যে যারা এই নাম্বারে যে প্রতারক ফোন দিয়েছে তারা যদি আমরা শনাক্ত করতে পারি তাহলে আপনাদের ওই রিসিভ কপি একটা দেবো, এখন এটা নিয়ে যাবো।
হ্যাঁ, ও তাহলে এটা রিসিভ করে দেওয়া যাবে না, তাই তো? অভিযোগের কপিটা রিসিভ করে দেওয়া যাবে না।
আরে দেরি করালো কেন? এত দেরি, 4 ঘন্টা 3 ঘন্টা কেন দেরি করালো?
এটা প্রতিবাদ লাগে
কি বললো কি
ওখানে চেষ্টা করেছে, ওরা চেষ্টা করেছে, এইটা না এইটা, এইটা না এইটা, এরকম করতে করতে আমাদের
না কি চেষ্টা করেছে, কি বললো আপনাদের?
বা অনেক জায়গায়।
সময় খাইয়ে দিয়ে
একবার ডায়েরি করতে আবার
আমি ওই সময় ঘুমাইছি।
ওসি সাহেব ছিল,
হ্যাঁ
তারপরেও আছে যে অপেক্ষা করতে হলো আপনাদের, 3 ঘন্টা অপেক্ষা করতে হলো।
না, চেষ্টা করতে
মানে চেষ্টাটা কি চেষ্টা করছিল?
চেষ্টাটা কি নেন কাগজ
একেবারে ভুল ত্রুটি।
ওইটা ভুল ত্রুটি সংশোধন করতে 3 ঘন্টা সময় লাগলো।
এটা লাগবে আপনাদের? হ্যাঁ, লাগবে না।
দেবো না আকার টাকা কি হবে, দেবো না আকার টাকা গেলে কি হবে?
হ্যাঁ, সেটাই,
কি গো
এই 3 ঘন্টা অপেক্ষা করাইলো।
ওই যে আমরা বলা না একটা সময় আধার করেছে।
আচ্ছা, কালকে কার?